নিফটি কি খুব ভালো জায়গাতে আছে? এই প্রশ্নটা কিন্তু আজকে করা যেতেই পারে। আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে, নিফটি অ্যানালিসিসের এই ভিডিওতে। আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আপনার হিসেবে কিন্তু 100 পয়েন্টের উপরে নিফটি উঠেছে, কিন্তু তার মানেই কি নিফটি খুব ভালো জায়গাতে আছে এটা কিন্তু বলা যাচ্ছে না। দেখুন, 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে একটু ভালো জায়গায় আছে। যদি আপনি উইকলি টাইম ফ্রেমে দেখেন তাহলে দেখবেন যে একটুখানি ভালো জায়গায় আছে। কিন্তু যদি আপনি ডেলি ক্যান্ডেলে বিচার করেন তাহলে কিন্তু খুব একটা ভালো জায়গাতে যে আছে তা কিন্তু বলা যাবে না। তো প্রত্যেকটা জিনিসকে নিয়ে আমরা নিফটির অ্যানালিসিস করব ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে শুরু করি। প্রথমে আক্ষরিকভাবে বা সাধারণভাবে একটুখানি বোঝার চেষ্টা করুন যে নিফটি কী ধরনের আচরণ করলো আজকে। নিফটি মোটামুটি আজকে সাস্টেন করার চেষ্টা করেছে, আজকে উপরে ওঠার চেষ্টা করেছে। কিন্তু যদি আপনি মন দিয়ে ক্যান্ডেলটাকে দেখেন, ডেলি ক্যান্ডেলটাকে, তাহলে দেখবেন উপর থেকেও প্রেশার, নিচে থেকেও প্রেশার, অর্থাৎ সে কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু পারছে না। উপর থেকেও ওকে চাপ দিচ্ছে, নিচে থেকেও উপরের দিকে ওঠার জন্য চাপ দিচ্ছে। এরকম একটা ক্যান্ডেলকে তৈরি করে সে দাঁড়িয়ে রয়েছে। আপনারা সবাই নিশ্চয়ই এই ক্যান্ডেলটার নাম কি জানেন এবং কখন কেন তৈরি হয়, কোন জায়গাতে গুরুত্ব বেশি, আপনারা আশা করি জানেন। হিসেবে কিন্তু দেখা যাচ্ছে যে 24,960 বা 70-এর কাছাকাছি কিন্তু মার্কেট দাঁড়িয়ে রয়েছে। এর উপরেই কিন্তু রয়েছে 25,000-এর সাইকোলজিক্যাল লেভেলটি। মার্কেট যে চেষ্টা করেনি তা নয়, চেষ্টা করেছিল, কিন্তু একে জিততে পারেনি, এর উপরে উঠে গেছিলো এবং সেখান থেকে কিন্তু মার্কেট নেমেছে। বারে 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 প্রেশার পেয়েছে এবং মার্কেট কিন্তু ধীরে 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 ছোটো ছোটো টাইম ফ্রেমে ছোট্ট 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 পায়ে কিন্তু উপরের দিকে গেছে, কয়েকবার নিচেও এসেছে, কিন্তু সাস্টেন করার চেষ্টা করছিল কিন্তু পারেনি। খুব ভালো করে যদি দেখেন তাহলে দেখবেন 870-এ ক্লোজ হয়েছিল, 949-এ খুলেছে, তার মানে মোটামুটি 80 পয়েন্ট উপরে খুলেছে এবং তারপরে গেছিল দেখুন 25,021। 25,000 আপনারা মনে করে দেখবেন যে 25,000-এর সঙ্গে সঙ্গে আমি একটা 30 বা 40 বা 50 পয়েন্টের একটা কথা বলি, সেই জায়গা পর্যন্ত গেছিল এবং কিন্তু ধাক্কা খেয়ে সেখান থেকে নেমে এসেছে। তো প্রথমেই মান্থলি ক্যান্ডেলে দেখি যে নিফটিকে কেমন লাগছে। যদি মান্থলি ক্যান্ডেলে দেখেন তাহলে এখনও পর্যন্ত আপনি খারাপ বলতে পারবেন না। নিচের দিক থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, উপর থেকে প্রেশার পাচ্ছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত আপনি বলতে পারবেন না যে খুব খারাপ আছে, ভালোই রয়েছে। যদি আপনি চলে যান উইকলি ক্যান্ডেলে তাহলে আপনার ভালো লাগবে। কেন ভালো লাগবে না, মার্কেট নিচের দিকে পড়ছিল, এই অঞ্চলে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করেছে এবং সাস্টেন করেছে উপরে, তার জন্য কিন্তু উইকলি টাইম ফ্রেমে ব্যাপারটাকে ভালো লাগছে। অর্থাৎ নিফটিকে আপনি বলবেন যে নিচে থেকে সাপোর্ট নিলে এটা তো ভালো জায়গা, ঠিকই। আজকে সোমবার যদি এই সাপোর্টটা থাকতেই থাকে তাহলে কিন্তু অত্যন্ত ভালো ব্যাপার হবে।
ডেলি ক্যান্ডেলে আসুন, ডেলি ক্যান্ডেলে কিন্তু অতটা আমাদের মুখরোচক লাগছে না। তা কি দেখুন, মুখরোচক কেন লাগছে না? না, মার্কেট এখান থেকে উঠেছিল, সাস্টেন করতে পারেনি, নিচে গেছে। এই লেভেলটা ক্রুশিয়াল লেভেল, এই লেভেলটা সেই আমাদের সাইকোলজিক্যাল লেভেল 25,000-এর আশেপাশে। এখন সেটাকে চেষ্টা করলো, সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামলো, নিচে থেকেও সাপোর্ট নিয়ে এইরকম জায়গাতে একটা ক্যান্ডেলকে তৈরি করে সে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং এখানে কিন্তু স্বাভাবিকভাবেই আমার একটা প্রশ্ন চিহ্ন থেকে যায় যে এটিকে কি খুব ভালো লাগছে, এর উপরে যদি উঠতো আমার ভালো লাগতো। তার মানে এখনও দোনাটা নয়, দোনা মোনায় রয়েছে নিফটি। নিফটি না উপরের দিকে ক্লিয়ার ইন্ডিকেশন দিচ্ছে, না নিচের দিকে ইন্ডিকেশন দিচ্ছে। সে সময় নিচ্ছে, সে ভাবছে কি করতে পারে। হ্যাঁ, কালকে যে বড় ক্যান্ডেল তুলেছে তার তুলনায় কিছুটা তো স্বাভাবিকভাবেই উপরে উঠে এসেছে, কিন্তু এটার এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সকে কিন্তু ভেঙে উপরের দিকে যেতে পারেনি। সুতরাং আমরা এখনই এটা বলে উঠতে পারছি না যে নিফটি খুব স্ট্রং জায়গাতে রয়েছে, এটা কিন্তু আমরা বলতে পারছি না। এটা একটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করছে, তেমনি এটাও কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তো ঠিক আছে, আমরা একটু ছোট টাইম ফ্রেমে, 1 ঘন্টা টাইম ফ্রেমে, যারা 1 ঘন্টা টাইম ফ্রেমে কাজ করেন তার 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন কেন একটুখানি ভালো লাগছে। মার্কেট উপরে উঠে সাস্টেন করতে পারেনি, নিচে এসেছিল, তারপর মার্কেট আবার উপরে উঠেছিল, উপরে উঠেছিল এবং সেখান থেকে মার্কেটকে নিচে নামিয়েছে, ধাক্কা খেয়েছে, সে আবার চেষ্টা করেছে। প্রথমেই কিন্তু তাকে চেষ্টা করেছিল মার্কেটকে নিচে নামিয়ে দেওয়া, নিচে নামিয়েছে এবং সেখান থেকে কিন্তু মার্কেট ডবল বটমের মতো তৈরি করে মার্কেট কিন্তু উপরে উঠেছে এবং ওয়ান কাইন্ড অফ নিচে নেমে রিটেস্ট করে যেন উপরের দিকে যাচ্ছে। এখন এই লেভেলটি জায়গাতে কিন্তু নতুন এই লেভেলটিকে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন যে এখানে কিন্তু একটা লেভেল তৈরি হচ্ছে, সেই লেভেলে কিন্তু সে কি করেছে না রিটেস্ট করে উপরের দিকে দাঁড়িয়ে রয়েছে। এখন আপনার কাছে এই লেভেলটির ওপরে যেহেতু সে ক্লোজিং করেছে, সেই জন্য আমি বললাম যে একটুখানি ভালো লাগছে। দেখুন, যে অঞ্চল থেকে মার্কেটকে তুলেছিল ঠিক সেই রকম অঞ্চল থেকে কিন্তু মার্কেটকে তুললো। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে মার্কেটকে তুললো ঠিক আছে, কিন্তু তুলে কি এতদূর পর্যন্ত নিয়ে যেতে পারলো না নিয়ে যেতে পারেনি? কোন জায়গাতে ধাক্কা খেয়েছে? যেখানে আগের বারও ধাক্কা খেয়েছিল ঠিক সেই জায়গাতেই ধাক্কা খেয়েছে এবং ধাক্কা খেয়ে কিন্তু মার্কেটকে তুলেছে। ভালো করে দেখুন, ধাক্কা খেয়ে কিন্তু মার্কেটকে তুলেছে, এখানেও ধাক্কা খেয়ে ওপরে ক্লোজিংটা হয়েছে। এখনও দিন বাকি আছে, কাল যদি একই রকম প্যাটার্ন তৈরি করে ধীরে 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 এই পর্যন্ত নিয়ে যেতে পারে তাহলে খুবই ভালো কথা, 25,160, 25,200 এই রেঞ্জে নিয়ে যেতে পারে। আর যদি আপনি এইভাবে একটা ট্রেন লাইনকে টেনে রাখুন, যদি দেখেন যে না এর নিচে ওপেন হচ্ছে এবং এখানে ধাক্কা খেয়ে সে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে, আপনি নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। আমি এই অঞ্চলে একটা সাপোর্টের কথা ভাববেন, প্রথমে হচ্ছে এই অঞ্চলটার সাপোর্ট নেবে ভাববেন, একে যদি ভেঙে যায় তখন পরের কথা ভাববেন। সুতরাং আপনার কাছে 1 ঘন্টার টাইম ফ্রেমে খুব জলের মতো পরিষ্কার, এইটাই করা উচিত। যদি আপনি 15 মিনিট টাইম ফ্রেমে যান, তাহলে 15 মিনিট টাইম ফ্রেমে আপনি কি দেখছেন? আমি একটু ছোট করি তাহলে আপনাদের সুবিধা। এই যে 15 মিনিট টাইম ফ্রেমে আপনি কি দেখছেন, এখান থেকে দেখুন বড় বড় উপর দিকে উইক তৈরি হয়েছিল, নিচের দিকে ঠেলে নামাচ্ছে। আপনি এটা যদি ডান দিকে চলতে শুরু করেন তাহলে দেখবেন ঠিক সেম জায়গাতে একটা উইক তৈরি হচ্ছে এবং মার্কেট কিন্তু নিচের দিকে নামাচ্ছে। নিচের দিকে নামিয়ে দেনেন দেওয়ার উপর উঠেছে, দেনেন দেওয়ার নিচে নামিয়েছে, আবার চেষ্টা করেছে। সুতরাং এই অঞ্চলটাকে নিয়ে কিন্তু লাস্ট মিনিটে বড় মারপিট হয়েছে। কেন? এই অঞ্চলটাকে জয় করার চেষ্টা করেছিল, মার্কেটকে ঠেলে নামিয়ে দিয়েছে। এই অঞ্চলকে জয় করেছে এবং উপরে নিয়ে গেছে, কিন্তু এই যে দাদাটা আছেন ইনি কিন্তু সেটাকে ভালো চোখে দেখেননি। এই যে দাদাটা রয়েছেন ইনি কিন্তু ভালো চোখে দেখেননি, ইনি কিন্তু এনাকে টেনে নামিয়ে দিয়েছে। নামিয়ে দিয়ে কিন্তু এরা ছাড়েনি, এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট আবার উপরে ওঠার চেষ্টা করেছে। আপনারা এখানে যদি দেখেন তাহলে একটা ডব্লু প্যাটার্ন দেখবেন। এখানেও যদি দেখেন এই চারজন মিলে কিন্তু একটা ডব্লু প্যাটার্নের মতো জিনিস তৈরি করেছে। ভালো করে লক্ষ্য করুন, প্রথম ক্যান্ডেল রেড নিচে নামলো, আপ ওপরের ক্যান্ডেল, দেন নিচে, দেন উপরে। তাহলে কি ক্যান্ডেল তৈরি হয়? এটা ডব্লু ক্যান্ডেল তৈরি হয়, কাছাকাছি ডব্লু ক্যান্ডেলের মতো তৈরি হয়। এখন যে অঞ্চলে আমার প্রথমে ধাক্কা খেয়েছে লাস্ট পর্যন্ত কিন্তু তার উপরে ক্লোজিং হয়েছে। সুতরাং কিছু না কিছুটা হলে পরেও আমরা পজিটিভিটি আছি। আমরা কীরকম করতে পারি? আমরা এরকমভাবে একটা ট্রেন লাইন আঁকতে পারি, আমরা এইভাবে একটা ট্রেন লাইন আঁকতে পারি। That's it. আপনি এটাকে চিন্তা করুন এবং তার সাপেক্ষে বিচার করুন। আপনি যদি আর একটু ভালো করতে চান তাহলে এই যে উপরের উইকের সঙ্গে এই উইকটাকে ঘিরে দিয়ে নাম্বার 1 পয়েন্ট, নাম্বার 2 পয়েন্ট, এই দুটো পয়েন্টকে কানেক্ট করুন এবং এইভাবে একটা ট্রেন লাইনকে আঁকুন। এই দুটো পয়েন্টকে কানেক্ট করুন এবং এইখানেও একটা ট্রেন লাইন আঁকুন। বোঝা গেল? ক্লিয়ার? এবারে 5 মিনিট টাইম ফ্রেমে বুঝুন। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে ওই যে বলছিলাম সেই ডব্লিউ প্যাটার্নটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তাহলে দেখুন প্রথমেই ধাক্কা খেয়ে নিচে নামলো, দেন দিয়ে উপরে তুললো, মনে হলো গেল গেল গেল, কিন্তু এই যে পিং জোনটা, এই লেভেলটি যদি আপনার কাছে থাকে তাহলে এটি রেজিস্ট্যান্স জোন আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন এবং সেখান থেকে মার্কেট নাম। আমি আরও একবার আপনাদেরকে মনে পড়িয়ে দিতে চাই, আপনাদের আশ্চর্য হওয়ার জন্য এই লেভেলগুলো কিন্তু আজকে রাখা নয়, অনেক দিনের রাখা। কারণ আমি এইটুকু বলতে চাইছি, আমি কত পারি সেটা বলতে চাইছি না, আমি এটা দেখাতে চাইছি আপনি যদি লেভেল ভালো করে ড্র করতে পারেন তাহলে কিন্তু অনেক দিন নিশ্চিতভাবে ভালোভাবে সেটা কিন্তু নিফটি মেনে চলে। আপনাকে সেটিকে আঁকা শিখতে হবে প্রাইস অ্যাকশনটা সঠিকভাবে। আপনারা দেখবেন যে দিনের পর দিন এই 5 মিনিট টাইম ফ্রেমেই কিন্তু আমার চলছে, এখানেই কিন্তু সাপোর্ট নিচ্ছে, এখান থেকেই ধাক্কা খেয়ে নামছে, আবার গেলে এখানে ধাক্কা খাচ্ছে, নিচে এসে এখান থেকে সাপোর্ট নিচ্ছে। হ্যাঁ, আপনি যদি প্রতিদিন আঁকি তাহলে আরও বেশি রিফাইন হবে, কিন্তু আমি সেটা করতে চাইছি না, কারণ রিফাইন কোয়ান্টিটি মানে রিফাইনটা এমনি সবাই বলছে যে একটুখানি কম দেন, তার থেকে মোটামুটি আপনি এঁকে টেকে বোঝান, কারণ অনেকেই হয়তো বিশ্বাস করবে সেদিন যদি ফেল করে ইত্যাদি ইত্যাদি। দেখুন এখানে আমি একটা ট্রেন লাইন এঁকে রেখেছিলাম, সেই ট্রেন লাইনে কিন্তু ধাক্কা খেয়েছে, তারপর কিন্তু নামার চেষ্টা করেছিল, সেখান থেকে উপরে গেছে, প্রথমবারে পারেনি, আবার চেষ্টা করেছে, ধীরে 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 উপরে গেছে এবং এখানে একটা ওপরে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচের দিকে এসে আবার চেষ্টা করেছে, দেন এন্ড ওখানে নামিয়ে দিয়েছে, আবার চেষ্টা করেছে। এখানে একটা ডব্লিউ প্যাটার্নের মতো চেষ্টা করেছে, যতক্ষণ পর্যন্ত না এইটাকে ভাঙছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার শান্তি নেই। তো আপনি এখানে কি করবেন, একই রকমভাবে এখানে একটা ট্রেন লাইন আঁকবেন আর ছোট করে এখানে একটা ট্রেন লাইন আঁকবেন, দিয়ে তারপর আপনি বসে থাকবেন। এর উপরে যদি মার্কেট খোলে এবং এখানে যদি সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যেতে চায় এবং এই লেভেলটিকে ক্রস করে, তাহলে এই লেভেল এবং এই লেভেলটি হচ্ছে আপনার টার্গেট এবং তারপরে বড় লেভেল। আর একে যদি ভেঙে দেয় তাহলে এখানে, এবং মনে রাখবেন এখানে কিন্তু একটা বড় সাপোর্ট হিসেবে সে নিতে পারে, যেটি হচ্ছে 24,880। আর যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন হয় তাহলে সেই অনুযায়ী লেভেল আপনি ট্রিটমেন্ট করবেন এবং সেই অনুযায়ী আপনি ভাবনা চিন্তা করবেন। লেভেলগুলো আপনাদের সামনে দেওয়া রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটিভাবে নিফটির অ্যানালিসিস। আমি আশা করি আপনাদের নিফটির অ্যানালিসিস বুঝতে সুবিধা হয়েছে, ট্রেড কেমনভাবে করতে হতো এবং ট্রেড কেমনভাবে আগামী দিনে করবেন এবং নিফটির ওভারঅল পজিশন কি সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। নমস্কার, ধন্যবাদ।